দেখুন, তামিমের অসুস্থতার কথা শুনে বাংলাদেশ ক্রিকেটের এক্স প্লেয়ার থেকে বাইরের দেশের এক্স প্লেয়ার থেকে কারেন্ট প্লেয়ার সবাই দোয়া করেছেন, যেমন ইমরুল কায়েস, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, নাহিদ রানা, তাওহিদ হৃদয়, শেখ মাহাদি, যুবরাজ সিং থেকে শুরু করে মনোজ তেওয়ারি, কলকাতা নাইট রাইডার্স থেকে শুরু করে হালের বড় বড় গণমাধ্যম। তামিমের সুস্থতা দোয়ায় ফুটবল তারকারাও পিছিয়ে নেই। বাংলাদেশের জামাল ভুঁইয়া থেকে শুরু করে হালের অন্যতম হামজা চৌধুরীও স্ট্যাটাস দিয়েছেন এবং তামিমের সুস্থতার জন্য দোয়া করেছেন। বিশেষ করে বলতে গেলে বহুদিন পরে সাকিব আল হাসান কিন্তু তামিমের বিপদে তিনি কিন্তু চুপ থাকেননি। সাকিব আল হাসান তিনি কিন্তু অবশ্যই ভিডিও বার্তাতেও দোয়া করেছেন এবং তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে একটা পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি লিখেছেন, আজ আমার জন্য বিশেষ দিন, কারণ গতকাল সাকিব আল হাসানের জন্মদিন ছিল, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সবসময় চাইবো আমাদের এই পথ চলাটা আরো দীর্ঘ হোক। তামিম, তুমি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থ ও মাঠে ফেরা ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাল্লাহ তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। তামিমের জন্য আপনিও দোয়া করবেন। তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবারও মাঠে ফিরতে পারে। দেখুন, এই পোস্টটি এত রিয়্যাক্ট করছে যে বলা যায় যে দশ ঘন্টায় এক মিলিয়নের উপরে এই পোস্টে রিয়েক্ট করছে। আর সাধারণ দর্শক থেকে শুরু করে সবাই বুঝতে পেরেছেন যে কতটা দারুণ এই পোস্টটি ছিল তামিমের জন্য বিশেষ উপহার। বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডবের ভিতরে মাশরাফি বিন মুর্তজা তিনিও একটি দারুণ পোস্ট করেছেন। তার পোস্টটি এমন ছিল যে, বাডি, আমি তোর অসুস্থতার জন্য তোর কাছে যেতে পারলাম না, কিন্তু দূর থেকে দোয়া করতেছি, মনটা তোর কাছেই পড়ে আছে। আমি চাই যে তুই দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরে আয়। দারুণ দারুণ, সবাই মন থেকেই যে দোয়া করেছেন তামিমের জন্য, এই জন্য তামিম আল্লাহ তাআলার পক্ষ থেকে তামিমের জন্য একটা রহমত স্বরূপ প্রকাশ পেয়েছে, এটা কিন্তু বোঝাই গিয়েছে। আল্লাহ তাআলা অবশ্যই তামিমকে সুস্থ রেখেছেন, অবশ্যই আমাদের মাঝে আবারও ফিরে আসবেন। তিনি এখন মোটামুটি ভালো আছেন, আমরা সবাই দোয়া করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।